ধরুন আপনাকে এমন একটি ইন্টারনেট সার্ভিস দেওয়া হলো যার মাধ্যমে কখনোই আপনার তথ্য চুরি করা যাবে না, ইংরেজিতে যাকে বলা হয় হ্যাকার প্রুফ। কিংবা ধরুন হাজার কিলোমিটার দূর থেকে আপনার বন্ধু আপনাকে 1000 গিগাবাইটের একটি ভিডিও পাঠাবে, কিন্তু তার সময় নিয়ে ডাউনলোড করতে হবে না, বরং পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার ডিভাইসে দৃশ্যমান হবে। প্রচলিত ইন্টারনেট ব্যবস্থায় এটাকে অবাস্তব মনে হলেও এটি কিন্তু এখন সম্ভব কোয়ান্টাম ইন্টারনেটের রাজত্বে। ভাবছেন কোয়ান্টাম ইন্টারনেট এটা আবার কি জিনিস? ইউরেকার আজকের পর্বে জানাবো এই বিষয়ে। স্বাগতম ইউরেকায়, সঙ্গে আছে আমি জেবা সাজিদা মৌ। আমরা বর্তমানে যে ইন্টারনেট পদ্ধতি ব্যবহার করি সেটিকে ক্লাসিক্যাল ইন্টারনেট ব্যবস্থা বলা হয়। ধরুন দুটি পয়েন্ট এ এবং বি একটি অপটিক্যাল ফাইবার দিয়ে সংযুক্ত। এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে বাইনারি 0 এবং 1 আকারে তথ্য বা ডাটা আদান প্রদান করা হচ্ছে। এই 0 এবং 1 সংখ্যা দুটিকে বলা হয় বিট এবং 8টি বিটকে একসঙ্গে বলা হয় বাইট। এভাবে কাজ করে প্রচলিত ইন্টারনেট ব্যবস্থা। অন্যদিকে কোয়ান্টাম ইন্টারনেট ব্যবস্থাতেও এমন দুটি পয়েন্ট থাকবে যা উন্নত টেলিযোগাযোগ মাধ্যম দ্বারা সংযুক্ত থাকবে এবং দুটি পয়েন্টে বিট নয় বরং আলোর কিউবিট আকারে ডাটা স্থানান্তর হবে। সহজ কথায় বলতে গেলে কোয়ান্টাম ইন্টারনেট হলো এমন একটি নেটওয়ার্ক যা quantum mechanics এর উপর ভিত্তি করে তৈরি, যা দিয়ে অবিশ্বাস্য গতিতে আদান প্রদান করতে পারবেন যে কোনো ডাটা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের হার্ভার্ড কোয়ান্টাম ইনিশিয়েটিভ টিমের পদার্থবিদরা দুটি কোয়ান্টাম মেমোরি অর্থাৎ অসম্পূর্ণ quantum computer সফলভাবে একটি টেলিযোগাযোগ কেবল দিয়ে সংযুক্ত করতে সক্ষম হয়েছেন। প্রায় 22 মাইল লুপে ঘুরে আসা এই সংযোগ কোয়ান্টাম ইন্টারনেটের গবেষণায় বড় এক মাইল ফলক। কেননা কোয়ান্টাম ইন্টারনেটের সুপার পাওয়ার সম্পর্কে এতদিন যা ছিল শুধু কাগজে ও পাতায়, তা এখন রূপ নেবে বাস্তবে। আগামী 10 বছরের মধ্যে বিশ্বে তিনটি বড় বিপ্লব দেখতে পাবো আমরা: কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োটেক এবং quantum computing. Quantum internet সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে প্রথমে আমাদের quantum তত্ত্ব এবং quantum computer সম্পর্কে ধারণা প্রয়োজন। একটি শিশু যখন প্রথম হাঁটতে শেখে তখন সে দেয়ালের সঙ্গে অনেকবার ধাক্কা খেয়ে বুঝে ফেলে যে দেয়াল ভেদ করে ওপারে যাওয়া সম্ভব নয়। কোয়ান্টাম তত্ত্বে কিন্তু এমনটা ঘটে না। এখানে কোয়ান্টাম কণা দেয়াল ভেদ করেও ভেতরে চলে যেতে পারে। পরমাণুতে ইলেকট্রন সবসময় জোড়া জোড়ায় অবস্থান করে। এদের ইলেকট্রন জোড় বলা হয়। দুটি ইলেকট্রন একে অন্যের থেকে যতটা দূরে থাকুক না কেন, এদের অবস্থান, ভরবেগ, ঘূর্ণন পুরোপুরি অন্য ইলেকট্রনের উপর নির্ভর করে।
এদের মাঝে দূরত্ব শত শত কোটি আলোকবর্ষ হলেও একটির যে কোনো বৈশিষ্ট্য পরিমাপ করা মাত্রই অন্যটির বৈশিষ্ট্য জানা যাবে। যেমন একটির স্পিন যদি আপ হয় তবে নিশ্চিত করে বলা যাবে অন্য স্পিনটি হচ্ছে ডাউন। যদি জানা যায় একটি ঘুরছে ঘড়ির কাঁটার দিকে, তবে সঙ্গে সঙ্গে বলে দেওয়া সম্ভব অন্যটি ঘুরবে ঘড়ির কাঁটার উল্টো দিকে। তাদের দূরত্ব 1 সেন্টিমিটার হোক কিংবা তারা মহাবিশ্বের দুটি আলাদা প্রান্তেই থাকুক না কেন সেটা বিবেচ্য নয়। খেয়াল করুন, এখানে দুটি বিষয় ব্যাখ্যা করছি। একটি কণার একই সময় দুটি ভিন্ন স্থানে অবস্থান এবং দুটি ভিন্ন কণার মধ্যে সংযোগ বা কানেকশন। ইলেকট্রন বা অতি পারমাণবিক কোয়ান্টাম কণাগুলোর এই দুটি আচরণের প্রথমটিকে বলা হয় কোয়ান্টাম সুপারপজিশন এবং দ্বিতীয়টিকে বলা হয় quantum entanglement. 1980 সালে মার্কিন পদার্থবিদ রিচার্ড ফাইনম্যান কণাগুলোর এই সুপারপজিশন ধর্মটি ব্যবহার করে কম্পিউটার তৈরি করার চিন্তা করেছেন। শুরু হয় কোয়ান্টাম কম্পিউটিংয়ের গবেষণা। বর্তমানে আমরা যে ধরনের কম্পিউটার ব্যবহার করি তার ভবিষ্যৎ বা নেক্সট বিগ থিং হতে যাচ্ছে quantum computer, যা কোয়ান্টাম বিজ্ঞান ব্যবহার করেই তৈরি। বিজ্ঞানীরা বলছেন এখনকার সাধারণ একটি কম্পিউটারকে যদি গরুর গাড়ির সঙ্গে তুলনা করা হয় তাহলে কোয়ান্টাম কম্পিউটারকে তুলনা করা যাবে দ্রুত গতির বুলেট ট্রেন কিংবা রকেটের সঙ্গে। quantum computer খুবই শক্তিশালী, যা আজকের দিনের কম্পিউটারের তুলনায় কয়েক হাজার গুণ দ্রুত গতিতে কাজ করতে পারে। অর্থাৎ এটি অনেক দ্রুত অনেক বেশি তথ্য প্রক্রিয়া করতে পারবে। এর অ্যালগোরিদম, কাঠামো সবকিছুই সাধারণ কম্পিউটার থেকে সম্পূর্ণ ভিন্ন। এসব কম্পিউটার অত্যন্ত জটিল সমস্যা খুবই অল্প সময়ে সমাধান করতে পারবে। যে কাজ একটি সাধারণ কম্পিউটারের 1 মিনিট সময় লাগবে, সেখানে quantum computer সেই কাজটি করতে পারবে 1 সেকেন্ডেরও কম সময়। প্রযুক্তিবিদরা বলছেন যে সমস্যা সমাধান করতে আগে 100 বছর সময় লাগতো, সেটা এখন করা যাবে মুহূর্তের মধ্যেই। বিজ্ঞানীরা আরও বলেছেন quantum computer আবিষ্কৃত হলে মানুষের হাতে অপরিসীম কম্পিউটিং ক্ষমতা চলে আসবে। তারা এখন এই নতুন প্রজন্মের কম্পিউটার উদ্ভাবনের জন্য পাল্লা দিয়ে কাজ করে যাচ্ছেন। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ব্রিটেন সহ বিভিন্ন দেশের সরকার এ ধরনের সুপারফাস্ট কম্পিউটার তৈরির পেছনে প্রচুর অর্থ বিনিয়োগ করছে। তবে বিজ্ঞানীরা এতেই ক্ষান্ত নন, তারা এবার চেষ্টা আছেন সুপার কম্পিউটারের মতো সুপার internet তৈরির। কোয়ান্টাম ইন্টারনেটের সম্ভাব্য সুবিধাগুলো এক কথায় চমকপ্রদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর নিরাপত্তা ব্যবস্থা। সাধারণ নেটওয়ার্কের মতো কোয়ান্টাম ইন্টারনেটে সাইবার হুমকি যেমন হ্যাকিং, ফিশিং কিংবা ডেটা লঙ্ঘনের ঝুঁকি নেই। কোয়ান্টাম ইন্টারনেটের মাধ্যমে বিপ্লবও ঘটানো সম্ভব, কেননা quantum computing সাধারণ কম্পিউটিংয়ের থেকে অবিশ্বাস্য রকম দ্রুততর। এই নেটওয়ার্কিংয়ে প্রচুর পরিমাণ ডাটা প্রক্রিয়া করা যায় এবং চোখের পলকে বিশাল পরিমাণ ডাটা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠানো সম্ভব, যাতে বেঁচে যাবে বিপুল পরিমাণ কর্মঘণ্টা। এটি অর্থ, ওষুধ এবং বৈজ্ঞানিক গবেষণার মতো ক্ষেত্রের জন্য উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, যেখানে দ্রুত এবং সঠিকভাবে বিপুল পরিমাণ ডেটা প্রক্রিয়ার প্রয়োজন হয়। তবে এখনও কোয়ান্টাম নেটওয়ার্কের উন্নতি করার অনেক ধাপ রয়েছে। মেমোরির কার্যক্ষমতা বৃদ্ধি করা, সংরক্ষণের সময় বাড়ানো, পুনরুদ্ধার প্রক্রিয়া সহজ করা ইত্যাদি। এছাড়াও এই সিস্টেমের ব্যবহার বৃদ্ধি করার জন্য চিপ ভিত্তিক মেমোরি তৈরি করা জরুরি, যেখানে অনেকগুলো quantum ডট ও কোয়ান্টাম মেমোরি নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে সংযুক্ত থাকে।
তবে এমন সীমাবদ্ধতা সত্ত্বেও আগামী বিশ্বে এই প্রযুক্তির গুরুত্ব অপরিসীম, কেননা কোয়ান্টাম নেটওয়ার্ক অনেক সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। কোয়ান্টাম নেটওয়ার্কের ব্যবহার, নিরাপদ যোগাযোগ, ডিস্ট্রিবিউটেড quantum computing, উন্নত পরমাণুবিদ্যাকে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এগিয়ে নিয়ে যাবে।